Hello? Oh. মোবি বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার জীবক ভাই মরনের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু জালিলা আপনি অপদস্থ হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়া ইয়ামুতু জুআ খুদারত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়া ইয়ামুতু আৎশানা এমন পিপাসা আপনার লাগবে লাউ সুকিয়া মাউল বিহার লামারতাও দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনি কে পান করানো হয় এর পরেও আপনার পিপাসা মিটবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবেন। এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার খুদারত অবস্থায় মারা যাবেন তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করায়লো আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর আপনি বেদবাজি বন্দা কবর এবং বাবে আপনাকে চাপ দিবেন হার গুলো একটা আর একটার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই দুই নাম্বার কবর আপনাকে চাপ দেওয়ার পর ওই কদু আলাই হিফিল কবরি না আর কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওয়াই সল্লাতু আলাইহি ফিল কবরে সুবান কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি নামাজি ভাই এ বেহনুমাজি ভাইরা নামাজ যদি আদায় না করেন কবরে রাখার সাথে সাথে কবর দুইটা চাপ দিবে দুই নাম্বার আপনার কবরে আগুন জ্বালা দেওয়া হবে তিন নাম্বার বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আল্লাহর নবী বলেন আইনা হুমিনাম সাপের চোখ হবে আগুনের চোখ ও আসফারুহু মিন হাদিদ সাপের নোখ থাকবে নোখ হবে লোহার নোখ কিসের শাপটা কত বড় হবে আল্লাহর নবী কয় এই আঙ্গুলের নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে সাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই আপনাকে ডাক দিয়ে বলবে আমারা নিয় রব্বিয়া আলা লা তাদঈ সালাতিল ইলা তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমারে বলছে তোমারে জোহর পর্যন্ত কামরামু না পড়ার কারণে আসর পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলেন এমন একটা কামুর দিবে সত্তর গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামুর দিবে এ ভাইয়ারা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোকা দে যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাহু তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোন কল্পনা করতে না আপনি ঘুমায় আসেন ইবলিস আপনার আর এইভাবে দেখতে থাকে আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্তে ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিটটা দিতে থাকে গীত মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলা মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গীতটা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী অবেশদে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النشور Habib বলেন ইবলিস তো হল এমন ভাবে দৌড়ায় ইবলিসের দৌড় আর কে দেয় বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজরের নামাজ মনে করেন 6টা 15 তে দাঁড়াবে আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নত পড়লেন পড়ার পর তাকায় দেখেন এখনো দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সালাতি সলাত এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সবাব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা সুন্নত খালি ঘড়ির দিকে তাকায় দেখে দেড়টা কখন বাঁচবে বা সো তো তাকে দেখেন এখনো বিশ মিনিট বাকি এই যে বিশ মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরা বিশ মিনিট নামাজের সোয়াব দিবে আল্লাহ স্পষ্ট হাদিস আরেক হাদিস আমি পেয়েছি ঘর থেকে যখন আপনি বের হন ঘর থেকে কিসের নিয়তে নামাজের অন্য কোনো নিয়ত করবেন না নামাজ এই প্রত্যেকটা কদমে কদমে আপনাকে নামাজের সব দিবে আল্লাহ তবে নিয়ত থাকতে হবে শুধু নামাজ অন্য কোনো কাজ না বের বের হওয়ার পর শুধু নামাজের নিয়তে আপনি যাবেন কেমন যেন নামাজে ঢুকে গেছেন আপনি এখন বলেন এই যে কবরের ভয়ঙ্কর তিনটা শাস্তি এই শাস্তি কি আমরা ধারণ করতে পারব আরো জোরে বলেন তাহলে যারা আছি আমরা এই জায়গায় এক পক্ত নামাজ ও কাজা করব না রাজি আছি ইনশাল্লাহ সবাই রাজি আছি ইনশাল্লাহ এক উক্ত সালাদ আর কখনো